আমি প্রথমেই আমার অফিসিয়াল স্টাফ ম্যাডাম দিকে আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং আমার স্যারকেও অসংখ্য ভালোবাসা এবং শ্রদ্ধা জানাচ্ছি। উনি যেভাবে প্র্যাকটিক্যাল আমাদেরকে রাজবাঁধে এবং বড়জোড়ায় শিখিয়েছেন, যথেষ্ট ভালো শিখিয়েছেন। এবং আমি বহু দূর থেকে, সব থেকে বেশি দূর থেকে আসি, প্রায় হুগলির বর্ডারে আমি থাকি, ওখান থেকে আমি এখানে আসি, ভোর চারটের সময় বেরোই। কারণ এখানে যেভাবে শেখানো হয় খুবই ভালো করে শিখিয়েছেন স্যার। এবং আগামী দিনে মনে হয় আমরা প্রতিষ্ঠিত করবো এই কাজটা করে, হ্যাঁ, নিজেদের প্রতিষ্ঠিত করবো এবং সংসারের দিক থেকে আমরা লক্ষ্য রাখতে পারবো, তার জন্য এই কাজটা শিখতে এসেছি। আর এখানে খুব যথেষ্ট যত্ন সহকারে আমাদের স্যার শিখিয়েছেন, ওনাদের প্রতি আমার ভালোবাসা শ্রদ্ধা রইল।
Thank you. আচ্ছা, আপনার একটুখানি এই কোর্সটা শিখে আপনি কিরকম কি ফিল্ডে ইউজ করছেন সেটা একটুখানি বলুন।
এই কোর্সটা শিখে আমার খুবই উপকার হয়েছে, কারণ এই কোর্সটার মাধ্যমে আমার একটা রোজগারের জায়গা হয়েছে এবং সমাজে অনেকে চিনতে পেরেছে যে আমি একজন আমিন সার্ভেভাবে কাজ করতে পারছি। এবং আপনাদের সংস্থার কাছে আমার অনুরোধ যে আমাদের যে ব্যাচটা যেভাবে পড়াশোনা করানো হলো এবং সহযোগিতা করা হলো আপনাদের ম্যানেজমেন্ট থেকে এবং স্যারের মাধ্যম থেকে, সেজন্য প্রত্যেকটা ছেলের প্রতি জন্য প্রযোজ্য হয়। এবং অসংখ্য ধন্যবাদ যেভাবে আমাদের পড়াশোনা করিয়েছেন এবং সহযোগিতা করেছেন, খুবই খুশি। এবং এই এই কাজটা শিখে পরে আমার আমি মনে করি যে আমার আগামী ভবিষ্যতে কিছু উজ্জ্বল দিক দেখতে পাবো।
আচ্ছা,
তো ধন্যবাদ স্যার দিকে এবং আপনাদেরকে সকলকে নমস্কার।
ধন্যবাদ।